হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU.Markets corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে আরও ঘনিষ্ঠভাবে গবেষণা করা কোম্পানির সমস্ত পরামিতি অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। ICL Group Ltd, ticker ICL। এই পর্যালোচনাটি 7 জুলাই 2025 তারিখের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company ICL Group Ltd উপশ্রেণীর অন্তর্গত। কেমিস্ট্রি ৭-৫টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা এই ভিডিওর শেষের কাছাকাছি অর্ডারের সিদ্ধান্তগুলি দেখব। কোম্পানির স্কোর নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 7। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 17 পয়েন্ট। যদি আপনি একটি খুব বিস্তৃত দৃষ্টিকোণ থেকে এটি তাকান, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় রেটিং হল 18 পয়েন্ট। 7 রানের বিপরীতে ICL Group Ltd। কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা ICL Group Ltd এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে কোম্পানির শেয়ার ICL Group Ltd 7.56%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17%। প্রতিষ্ঠানের বাজার মূলধন ICL Group Ltd 942 billion পরিমাণ। উপশ্রেণীর বাজার মূলধন 605 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য 58 বিলিয়ন। 242 বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ ICL Group Ltd উপশ্রেণীতে বাজার মূল্য 1557% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য 2394%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণের বাধ্যবাধকতা রয়েছে 2434 বিলিয়ন।
বইমূল্যে ঋণ মূলধনের ৪.২%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত ২.৪৩। উপশ্রেণীর গড় হল ৭.১২। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৩৮৯ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যতের আয় ৬০৮ মিলিয়ন হতে অনুমান করা হয়। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৪। উপশ্রেণীর জন্য গড় হল ১.৭। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৬৮৭০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব ৯৩৪০ মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা ৫.৭%, উপশ্রেণীর গড় ২.৪%। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার ২.২৬৫%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ৪.৫% বেশি। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৭২২ হাজার ডলারের সমান। উপশ্রেণীর জন্য এটি ১০৫০ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কোম্পানির প্রতি কর্মচারীর মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ২৯৮ হাজার ডলার। গড়ে ১৪৭ হাজার ডলারের উপশ্রেণীতে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় ৫২৬,০০০। উপশ্রেণীতে ৬২২ হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি রাজস্বের ভাগের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট।
সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা 0.4%, সাবক্যাটাগরির গড় 2.9%-এর তুলনা। সূচক RSI 14 কোম্পানির জন্য 7.1%-এর একটি স্তর দেখায় ICL Group Ltd। যখন উপশ্রেণীর জন্য RSI স্তর 14.62%। কোম্পানির স্টক বর্তমানে আনুমানিক মূল্য 732। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় 656। আসুন অর্ডার টেবিলে যাই, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ মূল্যায়ন উপর ভিত্তি করে ICL Group Ltd স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। 731 এ একটি ক্রয় বাণিজ্য খুলুন। অর্ডার খোলা, কারণ কোম্পানির যথেষ্ট উচ্চ রেটিং আছে। প্রতিষ্ঠানটিকে মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। টেক প্রফিট 875 এ সেট করা হয়েছে। স্টপ লস 587 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 06 অগাস্ট 2025 তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার এনগেভেড বিক্রি করার জন্য একটি ভারসাম্যপূর্ণ আদেশ হবে। ভারসাম্যপূর্ণ চুক্তির ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য বিপরীত আদেশ চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং এখান থেকে তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets।